আজকে যে চিকেনের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব, এটা না আমি মাঝে মধ্যেই বানিয়ে থাকি, কিন্তু এর যে অরিজিনাল নাম কি সেটা আমি এখনও জানি না। তো তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। তো সবার প্রথমে একটা গোটা মুরগি লাগছে, আর সেটাকে কিন্তু সাইড থেকে বেশ ভালো করে কাট লাগিয়ে নিয়েছি। তো তারপরে ভিনিগার, আদা, রসুন, কিছুটা লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে এটাকে ম্যারিনেট করে রেখেছিলাম। আর এবারে কড়াইতে তেল গরম করে এটাকে কিন্তু বেশ ভালো করে লালচে করে ভেজে নিতে হবে। তো মাংসটা ভেজে সাইডে তুলে রাখলাম। এরপর আরও কিছুটা তেল গরম করে ওর ভেতরে দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন, আর তারপরে কিন্তু দিয়ে দিয়েছি একটা বাটা মশলা। আর এই মশলার ভেতরে রয়েছে সমস্ত কিছু, যেমন পেঁয়াজ, আদা, রসুন, রয়েছে শুকনো লঙ্কা, আর দিয়েছিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়েছি দুটো টমেটো, আর দিয়েছিলাম চার মগজ কাজু বাদাম। তো সমস্ত কিছু আমি কিন্তু মিক্সিতে একবারেই পেস্ট করে নিয়েছি, তোমরা চাইলে আলাদা আলাদাভাবে পেস্ট করে দিতে পারো। আর এর ভেতরে কিন্তু টক দইও দিয়েছিলাম। তো তারপর এই সমস্ত কিছু দেওয়ার পর হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে মশলাটাকে বেশ ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। আর যখন তেল ওঠা ভাব হয়ে যাবে তখনই কিন্তু ভাজা মুরগিটা দিয়ে দিতে হবে। তো তারপর মুরগি দিয়ে এবারে সমস্ত কিছু খুব ভালো করে অনেকটা সময় ঢেকে ঢেকে রান্না করব, আর সাইড থেকে একটু করে জল দিয়ে দেব। তো অনেকটা সময় মোটামুটি রান্না হয়ে গেছে। আর এবারে আমি দিয়ে দিলাম কিছুটা ভেজে নেওয়া কাসুরি মেথি, দিয়ে দিয়েছি তন্দুরি মশলা, গোলাপ জল, কেওড়া জল, আতর, আর দিয়ে দিলাম একটুখানি বাটার। সমস্ত কিছু দিয়ে ঢাকা দিয়ে বেশ কিছুটা সময় রান্না করতে হবে যতক্ষণে না মাংসটা সিদ্ধ হয়ে যাচ্ছে। সিদ্ধ হয়ে গেলে নামিয়ে গরম গরম পরিবেশন করুন।